ঠান্ডা সর্দি জ্বর হলে যে ভুলটি করেন, ঠান্ডা সর্দি জ্বর হলে ঠান্ডা সর্দির চিকিৎসা করান, কিন্তু তার সাথে যে রোগগুলো থাকে সেই রোগগুলোর চিকিৎসা না করানোর কারণে মুরগি কিন্তু সুস্থ হয় না। এর পায়খানা ঠিক আছে কিনা? হ্যাঁ, গায়ে পায়খানা লেগে থাকে না, দেখেন গায়ে কিন্তু পায়খানা লেগে নাই। এই যে দেখেন গায়ে পায়খানা লেগে নাই। এই যে আপনারা যে পায়খানাটি দেখতেছেন একটু চোনা আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। প্রিয় ভিউয়ার্স, মুরগির বাচ্চা বা মুরগির ঠান্ডা সর্দি জ্বর হলে আমরা অনেকেই মনে করি যে এই রোগটি আসলে নর্মাল কোনো চিকিৎসার মাধ্যমে আমরা চিকিৎসা করে ফেলতে পারবো। ভিউয়ার্স, মুরগির যখন ঠান্ডা সর্দি জ্বর হয় তখন সেটি কিন্তু মুরগির প্রাথমিক একটি সিমটমস, অন্যান্য যে রোগগুলো থাকে মুরগির সেই রোগগুলোর। প্রিয় ভিউয়ার্স, আমার এখানে যে মুরগিগুলো দেখছেন এই মুরগিগুলো আসলে খাবার দাবার কম খাচ্ছে এবং চুপচাপ বসে থাকছে, এজন্য আলাদা একটি খাঁচার মধ্যে রেখে দিছিলাম। এখন আপনাদের জন্য একটি প্র্যাকটিক্যাল ভিডিও। এতদিন আপনারা আমার অনেক ভিডিও দেখেছেন, আসলে প্র্যাকটিক্যাল ভিডিও আমি খুবই কম করে থাকি, আমি সময় পাই না। তো আজকের ভিডিওটি হচ্ছে প্র্যাকটিক্যাল ভিডিও। আপনারা দেখবেন যে মুরগির এই দুইটি মুরগির কি সমস্যা হয়েছে। আসলে মুরগির ঠান্ডা সর্দি জ্বর সব সময় হইতে পারে, কিন্তু ঠান্ডা সর্দি জ্বর থেকে কি কি সমস্যা হতে পারে সেই বিষয়টি আপনাদেরকে আমি প্র্যাকটিক্যালি দেখাবো। চলুন, এই যে এই মুরগিটা শুয়ে ছিল, এই যে দেখেন, আপনারা যখন দেখেন মুরগি ধরতেছেন বা মুরগির কাছে গেলে মুরগি এরকম ফুল সুস্থ মনে হচ্ছে, কিন্তু আসলে মুরগিটি কিন্তু অসুস্থ। আমি কিভাবে বুঝলাম? কারণ আমি এসে দেখলাম যে মুরগিগুলো যেভাবে বসে আছে বা যেভাবে হচ্ছে পাখা ছেড়ে শুয়ে আছে, এইভাবে কিন্তু মুরগি সুস্থ মুরগি শোয় না। এটা দেখে আমি বুঝতে পারছি। আপনারা এটা দেখে না বুঝতে পারলে আপনারা মুরগিটাকে এইভাবে নিবেন, নেওয়ার পরে এরপরে তারপর হচ্ছে মুরগির চোখগুলো দেখবেন। এই দেখেন মুরগির চোখের মধ্যে একটু পানি পানি ভাব আছে, আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে মুরগির চোখে কিন্তু হালকা পানি ভাব আছে। আচ্ছা, বুঝতে পারলাম যে মুরগির চোখে একটু পানি জমছে বা পানি ভাব আছে, তার মানে কি এটা ঠান্ডা সর্দি জ্বর এখান থেকে হয়েছে, গা গরম আছে। এই চোখটা আবার ভালো, তবে এই চোখে একটু পানি জমার পানি জমার মতো অবস্থা। এই যে দেখেন, এখন আমরা কিভাবে বুঝবো যে এটা কি রোগ হয়েছে? ঠান্ডা সর্দি জ্বরের চিকিৎসা করাবো না অন্য কোনো চিকিৎসা করাবো? এ মুরগিটা কি সমস্যা? এ মুরগির কোনো সমস্যা নাই, এ মুরগির চোখেও কোনো সমস্যা নাই, যে চোখেও তেমন কোনো সমস্যা নাই, চোখটা বন্ধ করে রাখে। এই যে দেখেন চোখ বন্ধ করে রাখতেছে মুরগিটা। ভিউয়ার্স, আশা করি বিষয়টা বুঝতে পারছেন যে মুরগি দেখলে আপনার কাছে মনে হয় সুস্থ, কিন্তু আপনি যখন মুরগিটাকে ধরবেন তখন কিন্তু বুঝতে পারবেন যে মুরগির আসলে কি সমস্যা বা কি রোগ বালাই হয়েছে। আপনি এই ভিডিওর মাধ্যমে আজকে থেকে ঠান্ডা সর্দি জ্বর হলে যে ভুলটি করেন, ঠান্ডা সর্দি জ্বর হলে ঠান্ডা সর্দির চিকিৎসা করান, কিন্তু তার সাথে যে রোগগুলো থাকে সেই রোগগুলোর চিকিৎসা না করানোর কারণে মুরগি কিন্তু সুস্থ হয় না।
তাহলে বুঝতে পারলাম মুরগির চোখে সমস্যা আছে। চোখে সমস্যাটা কি কারণে হয়? চোখে কিন্তু আপনার কলেরা থেকেও মুরগির চোখে সমস্যা হইতে পারে, তারপর হচ্ছে করাইজা থেকে হইতে পারে, তারপর হচ্ছে আহ পক্স থেকে হতে পারে। কিন্তু এই এগুলার এরকম কোনো সমস্যা নাই, করাইজাও নাই, পক্সও নাই। তাহলে আমরা এখন শুধু পায়খানার দিকে লক্ষ্য করবো যে এর পায়খানা ঠিক আছে কিনা। হ্যাঁ, গায়ে পায়খানা লেগে থাকে না, দেখেন গায়ে কিন্তু পায়খানা লেগে নাই। এই যে দেখেন গায়ে পায়খানা লেগে নাই, তাহলে পায়খানা ওকে আছে। এখন আমরা দেখবো যে পায়খানা করছে ওই পায়খানার কি অবস্থা। এই যে আমি একটি ইয়ার মধ্যে রাখছিলাম যেন দেখতে পারি যে পায়খানার কি অবস্থা। এই যে আপনারা যে পায়খানাটি দেখতেছেন একটু চোনা আছে, তারপর হচ্ছে ওর খাবার যেটা খাইছিল ওই ধরনের, আর এই সাইডে একটু করেছে, এই যে দেখেন একটু পাতলা পায়খানা। তাহলে বুঝতে পারলাম পায়খানার সাথে কিন্তু হালকা পানি পানি আসতেছে এবং হালকা চুনা আছে একটা মুরগির, আর একটা মুরগির হচ্ছে চুনা নেই। তাহলে আমরা এটা কি চিকিৎসা করাবো? প্রথমত হচ্ছে আপনারা এই ধরনের সমস্যা হলে মুরগির যেহেতু ঠান্ডা আছে আবার গায়ে জ্বরও আছে, ঠান্ডা কিভাবে বুঝলাম আমি আমি দেখিয়ে বুঝতে পারছি। আপনারা নাকে চিপ দিবেন, এভাবে নাকে চিপ দিবেন। এক হাতে ভিডিওটা করতেছি তো এই কারণে ধরতে পারতেছি না। এই যে নাকে চিপ দিবেন, এই যে দেখেন পানি বের হইতেছে, এই যে দেখছেন পানি বের হইতেছে, নাকে চিপ দেওয়ার পরে কিন্তু পানি বের হইতেছে। এটা কিন্তু ঠান্ডার লক্ষণ। প্রথমত হচ্ছে আপনারা যদি মানুষের ওষুধ খাওয়ান তাহলে নাপা আর সাথে হচ্ছে স্টারসিন খাওয়াবেন। এই দেখেন জীবাণু শুরু করে দিচ্ছে, নাপা স্টারসিন খাওয়াবেন।